শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্র অধ্যায় ৮ ফাংশন ও ফাংশনের লেখচিত্র। তোমাদের এখন আমি এখানে 7 নাম্বার গ্রুপের এই অঙ্কগুলো করাবো। এখানে 7 নাম্বার গ্রুপে মোট 5টি অঙ্ক রয়েছে। এই 5টি অঙ্ক তোমাদের করে দিব। আমি যে বইটি থেকে অঙ্কগুলো করাচ্ছি এটা সিস্টিক পাবলিকেশন বই। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে যদি এই বইটি থাকে তাহলে প্রত্যেকটি অঙ্ক তোমাদের বইয়ের সাথে মিলে যাবে, আর যদি অন্য রাইটারের বই থাকে তাহলে সেই বইয়ের সাথে এই অঙ্কগুলো মিলায় নিবে। তবে শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো করার আগে তোমরা যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিবে। তা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবার দেখো এখানে 7 নাম্বার গ্রুপের এখানে 42 নাম্বার এই অঙ্কটা দেখো। এখানে 42 নাম্বার অঙ্কটা কি দেওয়া আছে তোমরা একটু দেখো যে এখানে একটা ফাংশন দেওয়া আছে, যে দেওয়া আছে f of x equal হচ্ছে x square plus x plus b এবং f of 1 equal 1, f of 2 equal 2 হয়, তো তাহলে f of 3 এর মান নির্ণয় করতে বলছে। তাহলে f of x equal আমাদের এখানে দেওয়া আছে, তাহলে অতএব আমরা দেখো এখানে f of 1 এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, তাহলে x এর পরিবর্তে এখানে 1 হবে, যে 1 স্কয়ার, আর এখানে a into 1 plus হচ্ছে এই যে b, তার মানে এটা হচ্ছে কি 1 প্লাস a plus এই যে b হচ্ছে। আমরা যদি এখন x এর পরিবর্তে 2 বসাই তাহলে 2 বসালে কি হবে, যে এখানে 2 স্কয়ার এই যে a into 2 plus এখানে b, তাহলে এটা কি হচ্ছে যে 4 প্লাস এই যে 2a plus হচ্ছে b। তা আমরা f of 1 f of 2 পাইলাম। এখন প্রশ্ন মতে আমরা এখানে কি লিখতে পারি, প্রশ্ন মতে আমরা লিখতে পারবো যে এখানে আমরা প্রশ্ন মতে যদি লিখি যে এই যে প্রশ্ন মতে, তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারবো শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন মতে আমরা লিখতে পারি এই যে f of 1, এই যে f of 1 equal কি, f of 1 দেওয়া আছে তোমাদের হচ্ছে a 1 plus a plus এই যে b দেওয়া আছে। F of 1 মানে তো এখানে তোমাদের 1 এই হবে, তাহলে এইটা ইকুয়াল কি এই যে 1, তাহলে এইটা ইকুয়াল যদি 1 হয় তাহলে আমরা কি লিখতে পারি, এই যে 1 1 বাদ যাবে, তাহলে এখানে কি হচ্ছে a plus b equal কিন্তু 0 হয়, তাহলে a plus b equal এখানে কি হচ্ছে এটা হচ্ছে 0। তাহলে এখানে একটা আমরা সমীকরণ দিয়ে রাখবো, এবং তোমাদের এখানে f of 2 equal কি দেওয়া আছে, এই যে f of 2, f of 2 equal হচ্ছে এই যে 4 প্লাস 2a plus এই যে b, এফ অফ টু মানে কিন্তু ওরা টু বলছে, তাহলে এটা ইকুয়াল আমরা টু লিখতে পারি। তাহলে এখানে দেখো যে এই যে টু এ প্লাস বি, এই যে টু এ প্লাস বি দিলাম, তাহলে টু এ প্লাস বি, এই যে ফোর আছে, ফোরটা যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে টু মাইনাস ফোর হবে, মানে এখানে চলে আসতেছে মাইনাস টু। আর এখানে যেটা হচ্ছে যে এটাকে টু এ প্লাস বি, এটা কিন্তু আমরা এমনও লিখতে পারি যে এ প্লাস এই যে এ প্লাস বি, এটা দুই টু এটাকে এ এ প্লাস এ লিখলাম। তাহলে এখানে দেখো a plus b, a plus b equal কি জিরো। তাহলে আমরা যদি এ প্লাস বি এর পরিবর্তে জিরো দিই, এখানে মাইনাস টু, অতএব কি হলো এ ইকুয়াল হচ্ছে মাইনাস টু। তাহলে এ ইকুয়াল কি হয়ে গেল, এখানে মাইনাস টু হয়ে গেল। তাহলে এ ইকুয়াল যে মাইনাস টু আসলো, এর মান যদি আমরা এক নং সমীকরণে বসাই তাহলে বি পাবো। তাহলে এখানে যেটা বিষয় হচ্ছে যে এ ইকুয়াল এই যে মাইনাস টু হলে, তাহলে এ ইকুয়াল মাইনাস টু হলে এক নং সমীকরণ থেকে আমরা কি লিখতে পারি, এই যে এ হচ্ছে মাইনাস টু, তাহলে minus two plus b equal zero, অতএব কি হবে বি ইকুয়াল টু। তাহলে এ ইকুয়াল মাইনাস টু হলে এখানে বি ইকুয়াল হচ্ছে মাইনাস টু। এখন আমাদের যেটা বি ইকুয়াল হচ্ছে এ ইকুয়াল মাইনাস টু হলে বি ইকুয়াল টু আসতেছে। অতএব আমাদের কি বের করতে বলছে এফ অফ থ্রি। অতএব আমরা যদি এখন এফ অফ থ্রি বের করি, অতএব এই যে f of three, f of three আমরা কি লিখতে পারি, ওখানে ফাংশনটা যে আছে প্রশ্নটা একটু লক্ষ্য করো। ফাংশনে এখানে আছে এক্স স্কয়ার, তাহলে এক্স স্কয়ারের পরিবর্তে দিব থ্রি স্কয়ার, আর এ এক্স মানে এ ইন্টু থ্রি প্লাস হচ্ছে এখানে বি। তাহলে দেখো এটা হচ্ছে নাইন, আর এ কত, এ হচ্ছে মাইনাস টু, তাহলে এখানে মাইনাস টু ইন্টু থ্রি আর বি হচ্ছে টু। এখন যদি এটা হিসাব নিকাশ করা যায় নাইন, এখানে মাইনাস সিক্স প্লাস এই যে টু, তাহলে এটা আমাদের হিসাব করলে আসতেছে এই যে ফাইভ, তাহলে এইটা হয়ে গেল অ্যান্সার। তাহলে দেখো 42 নাম্বার এই অঙ্কটা কত সহজে আমরা করতে পারলাম। তোমরা এবার এখানে 43 নাম্বার এই অঙ্কটা দেখো, যে 43 নাম্বার অঙ্কটা একটা ফাংশন দেওয়া আছে। এখন দেওয়া আছে এখানে কি আছে, এই যে দেওয়া আছে 43 নাম্বার অঙ্কতে কি দেওয়া আছে যে f of x, f of x equal তোমাদের এখানে দেওয়া আছে এই যে two x plus one by হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান এখানে দেওয়া আছে। এখন আমাদের বাম পক্ষ কি আছে দেখো, তো বাম পক্ষ তো এইখানে তোমাদের প্রমাণ করতে বলছে, তাহলে বাম পক্ষ এখানে কি হবে, এই যে তোমাদের দেওয়া আছে যে f of x plus one by হচ্ছে এই যে এফ অফ এক্স মাইনাস এই যে ওয়ান, তাহলে এফ অফ এক্স এর এখানে যদি এই ফাংশনটা এখানে বসা দিই তাহলে এখানে কিন্তু লসাগু করলেই হয়ে যাবে উত্তর, খুব সহজে আমরা উত্তরগুলো করতে পারবো। এফ অফ এক্স এর পরিবর্তে আমরা কি লিখতে পারি যে 2x plus 1 by হচ্ছে এই যে 2x minus 1, এখানে প্লাস হচ্ছে 1। আবার এখানে দেখো 2x plus 1 by হচ্ছে কি এই যে 2x minus 1, এখানে মাইনাস হচ্ছে 1। এখন যদি আমরা এটা লসাগু করি, দেখো 2x minus 1 যদি আমরা লসাগু করি এই যে 2x minus 1, তাহলে এখানে কি আছে যে 2x plus 1, এখন 1 এর সাথে যদি 2x minus 1 গুণ হয় তাহলে 2x minus 1 হলো। হরেতে আবার কি দেখো এখানেও আছে 2x minus 1, তো এখন 2x minus এখানে হচ্ছে, এখন যদি এটা আবার লসাগু করি দেখো যে 2x plus 1 minus 1 এর সাথে গুণ হলে মাইনাস 2x minus minus plus 1। এখন এই ভগ্নাংশের এই যে ভগ্নাংশটা আসলো এই ভগ্নাংশের দুইটার হর কিন্তু 2x minus 1, তাই হরটা বাদ যাবে। তাহলে হরটা যদি বাদ যায় তাহলে এখানে দেখো 2x 2x মিলে কি হচ্ছে এই যে 4x আর প্লাস 1 মাইনাস 1 বাদ গেল, এইখানে প্লাস 2x minus 2x বাদ যাবে, হরে হবে 1 1 প্লাস মিলে 2 হবে। এখন 4x কে 2 দ্বারা ভাগ দিলে কি হচ্ছে এটা হচ্ছে 2x। তাহলে এই যে চলে আসলো ডান পক্ষ। দেখো কত মজার এই অঙ্কগুলো, খুব সহজেই কিন্তু এই অঙ্কগুলো আমরা যদি শুধু কৌশলটা জানতে পারি তাহলে এই অঙ্কগুলো আমরা খুব সহজেই প্রমাণ করতে পারবো। 44 নাম্বার তোমরা এই অঙ্কটা দেখো, 44 নাম্বার অঙ্কটা কি দেওয়া আছে, এফ অফ এক্স একটা ফাংশন দেওয়া আছে, তোমাদের বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণ করতে বলছে। এখানে কিন্তু বসালেই অঙ্কগুলো আসলে হয়ে যায়, শুধু একটু হিসাব নিকাশ করে যোগ বিয়োগ করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে দেখো যে দেওয়া আছে, তো এখানে দেওয়া আছে আমাদের কি আছে এফ অফ এক্স ইকুয়াল কি দেওয়া আছে, এফ অফ এক্স ইকুয়াল আমাদের আছে তোমাদের এক্স মাইনাস 1 বাই হচ্ছে এক্স প্লাস 1। তাহলে দেখো এখানে প্রমাণের ক্ষেত্রে যেটা আছে বাম পক্ষ ডান পক্ষ, তোমরা প্রশ্নটা একটু তাকায় দেখো যে এই যে প্রশ্নটা আছে এখানে কিন্তু f of x f of y দুইটা আছে। তাহলে এখানে এফ অফ এক্স ইকুয়াল যদি এইটা হয় তাহলে এখানে এফ অফ ওয়াই আমরা কি লিখতে পারি, এফ অফ ওয়াই আমরা লিখতে পারি যে ওয়াই মাইনাস 1 বাই হচ্ছে এখানে ওয়াই প্লাস 1, এটা আমরা লিখতে পারবো। এখন আমাদের যেটা কাজ হচ্ছে যেমন বাম পক্ষতে f of x minus f of y, f of a হরেতে আবার 1 plus f of x into f of y, এই মানগুলো আমরা প্রথমত এমনিতে আগে বের করে নিই। তাহলে এইগুলো আলাদা করে বের করে পরে তখন ওখানে বসাবো, তাহলে একটু হিসাব করা একটু সুবিধা হবে, নাহলে কিন্তু একটু কঠিন হয়ে যেতে পারে। তো এখন আমরা কি করব যে এই যে এখন এফ অফ এক্স, এই যে f of x minus f of y, এই মানগুলো আলাদা করে একটু বের করে নিয়ে আগে। তো এফ অফ এক্স বলতে এখানে এক্স মাইনাস ওয়ান বাই হচ্ছে এক্স প্লাস ওয়ান, তারপর মাইনাস এই যে ওয়াই মাইনাস ওয়ান বাই হচ্ছে তোমাদের ওয়াই প্লাস ওয়ান, এটা আসলো। এখন এটা যদি আমরা লসাগু করি, একটু লসাগু করলে কি হবে, আমরা যদি এটা লসাগু করি, মনে করো আমরা এটা হচ্ছে এই যে এক্স প্লাস ওয়ান ইন্টু এই যে ওয়াই প্লাস ওয়ান লসাগু করলাম, তাহলে এখানে এক্স মাইনাস ওয়ানের সাথে তোমাদের হচ্ছে কি হবে, ওয়াই প্লাস ওয়ান গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে, আবার এখানে মাঝখানে মাইনাস থাকলো, এখানে এক্স প্লাস ওয়ানের সাথে এই যে এক্স প্লাস ওয়ানের সাথে আবার হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান তোমাদের গুণ হবে। এখন এটা যদি আমরা গুণ করি, গুণ করলে এখানে কি হবে দেখো, এখানে এক্স ওয়াই এর সাথে গুণ হয়ে কি হচ্ছে এক্স ওয়াই প্লাস হচ্ছে এক্স, আবার মাইনাস ওয়ানটা গুণ করে হচ্ছে মাইনাস ওয়াই মাইনাস ওয়ান, তারপর এটা যদি গুণ করি, এটা এক্সটা ওয়াই এর সাথে গুণ করলে এক্স ওয়াই, তাহলে এটা হচ্ছে মাইনাস এক্স ওয়াই, আবার এক্স মাইনাস ওয়ানের সাথে গুণ হলে মাইনাস এক্স, সামনে মাইনাস থাকার কারণে এটা প্লাস এক্স হয়ে গেল। এখন ওয়ান যদি ওয়াই এর সাথে গুণ হয় তাহলে এখানে ওয়াই হয়, সামনে মাইনাস থাকার কারণে মাইনাস ওয়াই, ওয়ানটা যদি মাইনাস ওয়ানের সাথে গুণ হয় তাহলে মাইনাস ওয়ান, সামনে মাইনাস থাকার কারণে এটা প্লাস ওয়ান হয়ে গেল। আর হরেতে তো আমাদের এখানে যেটা আছে এটা থাকবে, এটা গুণ করার কোনো দরকার নাই। তাহলে এক্স প্লাস ওয়ান ইন্টু হচ্ছে এক্স ওয়াই প্লাস ওয়ান। এখন এটা যদি আমরা হিসাব নিকাশ করি তাহলে কি হবে দেখো, এখানে এক্স ওয়াই এক্স ওয়াই বাদ যাবে, এক্স আর এক্স মিলে টু এক্স, আর ওয়াই আর ওয়াই মিলে টু ওয়াই, মাইনাস ওয়ান আবার প্লাস ওয়ান এটা বাদ যাবে। তাহলে এটা যদি আমরা এখন two x minus two y, টুটা যদি কমন নিই তাহলে এক্স মাইনাস ওয়াই হবে, আর হরেতে থাকতেছে এক্স প্লাস ওয়ান বাই হচ্ছে এই যে ওয়াই প্লাস ওয়ান। তাহলে f of x minus f of y আমরা পেয়ে গেলাম। এখন আমাদের আবার বের করতে হবে হরেতে কি আছে, এবং হরেতে আমাদের আছে ওয়ান প্লাস এই যে এফ অফ এক্স ইন্টু হচ্ছে এফ অফ ওয়াই, হরেতে এটা আছে। তাহলে এটা ইকুয়াল আমরা কি লিখবো যে ওয়ান, এখানে এফ অফ এক্স বলতে কি এখানে তোমাদের হচ্ছে এক্স মাইনাস ওয়ান বাই হচ্ছে এক্স প্লাস ওয়ান, আর ইন্টু ওয়াই বলতে এখানে ওয়াই মাইনাস ওয়ান বাই হচ্ছে ওয়াই প্লাস ওয়ান। এখন এটাও যদি আবার আমরা এখানে এই যে এক্স প্লাস ওয়ান ইন্টু হচ্ছে x minus one x y plus one যদি আমরা লসাগু করি তাহলে কি হবে, এই ওয়ানের সাথে এই দুইটা আবার গুণ হবে, এই দুইটা তো গুণ অবস্থায় আছে, তাহলে এখানে কি এই যে এক্স প্লাস ওয়ান ইন্টু হবে এই যে ওয়াই প্লাস ওয়ান, তার সাথে এখানে প্লাস এই যে এক্স মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান। এখন আমরা কি করব, এটা গুণ করব। তাহলে এটা যদি গুণ করি, গুণ করে আমরা একটু যোগ বিয়োগ করে নিব কি আসতেছে দেখি। তো এটা যদি আমরা গুণ করি তাহলে কি আসবে, এক্সটা ওয়াই সাথে গুণ হলে হচ্ছে এক্স ওয়াই, আবার এক্স ওয়ানের সাথে গুণ হলে এখানে এক্স, আবার ওয়ান যদি ওয়াই প্লাস ওয়ানের সাথে গুণ হয় তাহলে ওয়াই প্লাস ওয়ানই হবে। তারপরে আবার দেখো এক্স ওয়াই সাথে গুণ হলে হচ্ছে এক্স ওয়াই, আবার মাইনাস ওয়ানের সাথে গুণ হলে মাইনাস এক্স, এই মাইনাস ওয়ান আবার ওয়াই সাথে গুণ হলে মাইনাস ওয়াই, আর মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মিলে গুণ করা হয় এখানে ওয়ান প্লাস ওয়ান, তাহলে হরে হচ্ছে এক্স প্লাস ওয়ান ইন্টু হচ্ছে এই যে ওয়াই প্লাস ওয়ান। এখন এখানে কি হয়, এখানে plus x plus y minus x minus y বাদ যাবে, এক্স ওয়াই এখানে দুইটা আছে, তাহলে আবার ওয়ান ওয়ান মিলে টু হচ্ছে, আমি যদি টু কমন নিই তাহলে এখানে হচ্ছে এই যে ওয়ান প্লাস এই যে এক্স ওয়াই লবেতে এটা আসতেছে, আর হরেতে তো তোমাদের হচ্ছে x plus one into y plus এই যে ওয়ান হলো। এখন আমরা যেটা করব যে এটা যদি এক নম্বর সমীকরণ দিই, এটা যদি দুই নম্বর সমীকরণ দিই, তাহলে অতএব আমরা এটা এক নম্বর সমীকরণ দিয়ে লিখতে পারি এফ অফ এক্স এই যে এফ অফ ওয়াই, এটা মনে করো আমি দিলাম এক নম্বর সমীকরণ, আর এখানে ওয়ান প্লাস এই যে এফ অফ এক্স ইন্টু হচ্ছে এফ অফ ওয়াই, এটা দিলাম দুই নম্বর সমীকরণ। এখন একে যদি দুই দ্বারা ভাগ দিই, তোমরা দেখো যে এক ভাগ দুই, মানে এক নম্বর সমীকরণকে যদি আমরা দুই নম্বর সমীকরণ দ্বারা ভাগ দিই, তাহলে এখানে কি আছে যে এফ অফ এক্স মাইনাস এই যে এফ অফ ওয়াই, তাহলে হরেতে কি হচ্ছে যে ওয়ান প্লাস এই তোমাদের দেখো এফ অফ এক্স ইন্টু হচ্ছে এই যে এফ অফ ওয়াই। এখন এক নাম্বারকে দুই নাম্বার সমীকরণ দ্বারা আমরা ভাগ দিচ্ছি, তাহলে এখানে কি আছে যে two into x minus y by এখানে হরেতে যে এক্স প্লাস ওয়ান ইন্টু হচ্ছে এই যে ওয়াই প্লাস ওয়ান। পরের ভগ্নাংশটা আবার দেখো যে টু ইন্টু ওয়ান প্লাস এই যে এক্স ওয়াই, হরেতে কি আছে যে এক্স প্লাস ওয়ান ইন্টু হচ্ছে ওয়াই প্লাস ওয়ান। এখানে যে দুইটা ভগ্নাংশ আছে দুইটার কিন্তু হর তোমাদের এখানে একই, আর এখানে হর একই হলে হর দুইটা বাদ দেওয়া যাবে। হর দুইটা যদি আমরা বাদ দিই তাহলে এখানে কি থাকবে দেখো, এখানে থাকবে two into x minus y, আর হরে থাকবে টু ইন্টু ওয়ান প্লাস এই যে এক্স ওয়াই। তাহলে টু টু তো এটা কি কাটা চলে যাবে, টু টু যদি কাটা যায় তাহলে এখানে কি থাকতেছে, অতএব এই যে অতএব তোমাদের হচ্ছে যে এফ অফ এক্স মাইনাস এই যে এফ অফ ওয়াই বাই হচ্ছে ওয়ান প্লাস এই যে one plus f of x.
যে ওয়ান প্লাস এই যে এফ অফ এক্স ইন্টু তোমাদের এফ অফ ওয়াই ইকুয়াল হচ্ছে এক্স মাইনাস এই যে ওয়াই বাই হচ্ছে ওয়ান প্লাস এই যে এক্স ওয়াই। তাহলে এই যে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল বা দেখাইতে বলছে বা দেখানো হলো। তাহলে এইটা আমরা এই যে দেখাইতে পারলাম, মানে এটা দেখানো হয়ে গেল। তোমরা এবার এখানে 45 নাম্বার এই অঙ্কটা দেখো। 45 নাম্বার অঙ্কটাতে যে দেওয়া আছে, এখানে এফ অফ এক্স যে ফাংশনটা আছে তোমরা একটু লক্ষ্য করো যে দেওয়া আছে। 45 নাম্বার অঙ্কটা দেখো, এখানে এফ অফ এক্স ইকুয়াল কি দেওয়া আছে তোমাদের। খুব সহজ কিন্তু এই অঙ্কগুলো আমরা খুব সহজে এই অঙ্কগুলো করতে পারি। যে এখানে কি আছে এ ইন্টু তোমাদের হচ্ছে এক্স মাইনাস বি বাই হচ্ছে যে এ মাইনাস বি প্লাস এখানে বি ইন্টু দেওয়া আছে যে এক্স মাইনাস এ বাই হচ্ছে এই যে বি মাইনাস এ দেওয়া আছে। তো এখন আমাদের যেটা দেখাইতে বলছে যে f of a plus f of b equal হচ্ছে f of a plus b। তা আমরা কি করব, এগুলা f of a f of b এগুলা আগে বের করে নিব। এফ অফ যদি এখানে এ দিই, মানে এক্স এর পরিবর্তে যদি আমরা এ বসাই তাহলে এখানে কি হবে দেখো, এখানে যদি এক্স এর পরিবর্তে এ দিই তাহলে এ মাইনাস বি আর হরেতে আবার আছে এ মাইনাস বি। আবার এখানে দেখো তো বি ইন্টু এখানে এক্স এর পরিবর্তে যদি আমরা এ বসাই তাহলে এ মাইনাস এ মানে কি, এটা কিন্তু জিরো হয়ে যায়। তাহলে এ মাইনাস এ মানে এখানে জিরো হয়ে যাবে। তাহলে এখানে কি আসবে দেখো, এখানে a minus b by a minus b কাটা যাবে, তাহলে এখানে এই হবে। আবার অনুরূপভাবে যদি আমরা এই যে এফ অফ বি বের করি তাহলে এফ অফ বি বের করলে এখানে কি হচ্ছে এ, এক্স এর পরিবর্তে আমরা কি দিব বি, তাহলে দেখো বি মাইনাস বি এটাও কিন্তু জিরো হয়ে যায়। তারপর এখানে বি ইন্টু দেখো এখানে এক্স এর পরিবর্তে যদি বি দিই বি মাইনাস এ বাই হচ্ছে এখানে হরেতে আবার বি মাইনাস এ আছে, তো এইটা কিন্তু জিরো হয়ে গেল, এর সাথে এটা গুণ হয় জিরো, তাহলে এখানে এটা এটা কাটা যায়, বি শুধু থাকতেছে, তার মানে f of b equal b আসতেছে। আবার এখানে আমরা যদি এই যে আবার এখানে কি আছে যে আবার তোমাদের এফ অফ এই যে এ প্লাস বি, তো এখন f of a plus b x এর পরিবর্তে যদি আমরা এ প্লাস বি বসাই, যেমন এখানে দেখো ফাংশনটাতে কি আছে যে এক্স মাইনাস বি, এক্স এর পরিবর্তে আমরা কি দিব যে এ প্লাস বি, তা মাইনাস এখানে আছে তোমাদের বি, হরেতে আবার আছে যে এ মাইনাস বি, তারপর এখানে দেখো যে বি আছে, তো বি আছে এখানে এক্স এর পরিবর্তে আমরা কি দিব যে এ প্লাস বি, এক্স এর পরিবর্তে এ প্লাস বি, আর এইখানে তোমাদের আছে মাইনাস এ, তাহলে মাইনাস এ, হরেতে কি আছে যে বি মাইনাস এ, তো এটা আসলো। এখন আমরা কি করব প্লাস বি মাইনাস বি এটা কাটা যাবে, তারপর মাইনাস এ প্লাস এ এটা বাদ যাবে। তাহলে এখন দেখো এ আর এ গুণ করে কিন্তু এ স্কয়ার হয়ে যাচ্ছে।
তাহলে এ আর এ গুণ করে এখানে কি হচ্ছে যে এ স্কয়ার বাই হচ্ছে এ মাইনাস বি। এখন এইখানে আবার দেখো বি আর বি গুণ করে এখানে কি হচ্ছে যে বি স্কয়ার, তোমাদের এখানে আছে যে বি মাইনাস এ। এখন আমরা একটা কাজ করতে পারি যে এখানে এ স্কয়ার আছে, হরেতে আছে এ মাইনাস বি, এটা যে বি মাইনাস এ আছে এটাকে কিন্তু আমরা এ মাইনাস বি করে নিতে পারি। যদি এ মাইনাস বি করি সামনে কিন্তু একটা মাইনাস আসবে, তাহলে এটা হচ্ছে এ মাইনাস বি, আর লবেতে বি স্কয়ার থাকলো। এখন এ মাইনাস বি যদি আমরা লসাগু করি, যে এ মাইনাস বি যদি লসাগু করি তাহলে হরেতে কি আসবে তোমাদের এ স্কয়ার মাইনাস এই যে বি স্কয়ার, যে A square minus B square হবে, দুইটার হর তো একই। তখন এ স্কয়ার মাইনাস বি স্কয়ারকে আমরা এটা লিখতে পারি যে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, আবার হরে আছে তোমাদের A minus B, A minus B A minus B বাদ গেল, তাহলে এটা কি হচ্ছে এ প্লাস বি, তাহলে F of A plus B equal হচ্ছে এ প্লাস বি আসলো। তাহলে দেখো এইখানে এটা একটা সমীকরণ, এটা আমরা সমীকরণ আকারে প্রকাশ করতে পারি। অতএব আমরা লিখব যে এফ অফ এই যে এ প্লাস বি ইকুয়াল আমরা লিখব এই যে এ প্লাস বি, মনে করো এটা আমরা একটা সমীকরণ দিলাম 1 নাম্বার। তারপর আবার দেখো যে F of A equal A, F of B equal B কিন্তু আছে, এবং আমরা এখানে কি লিখব যে এফ অফ এ প্লাস এই যে plus F of B equal কি এ প্লাস এই যে বি আছে, এ প্লাস বি, এটা এফ অফ এ তো এ, এফ অফ বি তো বি, তাহলে এই দুইটা যোগ করে হচ্ছে এই যে এ প্লাস বি। তাহলে দেখো এখানে 1 ও 2 নং বা 2 ও 1 নং সমীকরণ হতে আমরা কি লিখতে পারি যে 2 ও 1 নং সমীকরণ হতে এখানে আমরা যেটা বলতে পারবো যে 1 ও যে 2 নং হতে, তাহলে 1 ও 2 নং হতে আমরা কি লিখতে পারি যে এফ অফ এ প্লাস হচ্ছে এই যে এফ অফ বি ইকুয়াল হচ্ছে কি এফ অফ এ প্লাস এই যে বি, এটা আমাদের দেখাইতে বলছে, তাহলে এটা এই যে দেখানো এই যে হলো। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা বুঝতে পারছো। এগুলো অনেক সহজ, শুধু এখানে মানগুলো বসালে একটু হিসাব নিকাশ করলেই কিন্তু হয়ে যায়। 46 নাম্বার এই অঙ্কটা তোমরা এবার দেখো, এখানে দুইটা ফাংশন দেওয়া আছে, এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে half into 3 to the power x plus 3 inverse x, এবং জি অফ এক্স ইকুয়াল তোমাদের দেওয়া আছে half 3 to the power x minus 3 inverse x এখানে দেওয়া আছে। তারপর তবে প্রমাণ করো যে, প্রমাণ করতে যেটা বলছে f of x plus y equal হচ্ছে f of x into f of y plus এখানে g of x into g of y। তার মানে এখানে এফ অফ এক্স যে আছে এখানে এফ অফ ওয়াইও আমাদের বের করতে হবে। তো এফ অফ ওয়াই যদি এটা আমরা দিই এক্স এর পরিবর্তে এটা কিন্তু ওয়াই হয়ে যাবে, যে 3 to the power y plus এই যে 3 ইনভার্স এখানে ওয়াই আসলো। এখন জি অফ ওয়াই যদি আমরা দিই তাহলে এখানে কি হচ্ছে, এই যে হাফ, এই যে 3 টু the power Y এখানে 3 ইনভার্স এই যে ওয়াই হলো, তাহলে এখানে আমরা এই দুইটা পাইলাম। এখন আমাদের যেটা বাম পক্ষ যদি করি, যে বাম পক্ষ, তো বাম পক্ষ এখানে কি হবে তোমরা একটু দেখো। বাম পক্ষ আছে f of x plus y, f of x plus y, এটা আমরা কি করব যে এফ অফ এক্স ইকুয়াল যেহেতু half 3 to the power x plus 3 inverse x আছে, তাহলে এখানে হাফ দিব, থ্রির উপর পাওয়ার এক্স এর পরিবর্তে হবে এক্স প্লাস ওয়াই এবং প্লাস 3 ইনভার্সের এক্স এর পরিবর্তে হবে এখানে এক্স প্লাস এই যে ওয়াই, এটা আসলো। এখন এটাকে যদি আমরা একটু ভাঙাই তাহলে কি হবে, তা আমরা এটা এইভাবেই রেখে দিতে পারি, কোনো সমস্যা নাই। মনে করো এটা আমরা তাহলে এবার দ্বিতীয় বন্ধনী দিয়ে আবদ্ধ করে এটা আমরা রেখে দিলাম। এখন আমরা কি করব, ডান পক্ষ, যে ডান পক্ষ আমরা দেখি ডান পক্ষ কি আছে। ডান পক্ষ আছে তোমাদের হচ্ছে এই যে এফ অফ এক্স ইন্টু হচ্ছে এই যে এফ অফ ওয়াই প্লাস এখানে তোমাদের আছে জি অফ এক্স ইন্টু হচ্ছে যে জি অফ ওয়াই। এখন f of x f of y এই ফাংশনগুলো যদি আমরা বসাই দিই, এফ অফ এক্স বলতে এখানে হাফ, এই যে 3 টু the power x এখানে 3 ইনভার্স এক্স, তারপর এখানে দেখো half 3 to the power x 3 to the power y, y দিলে এখানে ওয়াই হবে, তারপর 3 ইনভার্স এই যে ওয়াই আসলো, প্লাস এখানে জি অফ এক্স বলতে এখানে তোমাদের half 3 to the power x minus 3 inverse x into হচ্ছে এখানে হাফ, এই যে 3 to the power y minus হচ্ছে 3 ইনভার্স ওয়াই। এখানে শুধু মানগুলো বসাইলাম। এখন আমাদের গুণ করে দিলেই কিন্তু হিসাবটা হয়ে যাবে। তাহলে এই হাফ হাফ গুণ করে কি হলো 1/4 হইল। 3 টু the power x এই 3 টু the power Y এর সাথে যদি গুণ হয় তাহলে এখানে জানি ভিত্তিগুলো একই যদি হয় তাহলে এই ঘাতগুলো কিন্তু যোগ হয়ে যায়, তাহলে এটা হবে কি এক্স প্লাস ওয়াই। আবার এখানে দেখো 3 টু the power x এখানে 3 ইনভার্স ওয়াই এর সাথে যদি গুণ হয় তাহলে 3 to the power x minus y হবে।
থ্রি ইনভার্স এক্স যদি এখানে three to the power Y এর সাথে গুণ হয় তাহলে এখানে কি three to the power minus x এইখানে প্লাস ওয়াই হবে। এটা যদি আবার এটার সাথে গুণ হয় তাহলে এটা কি হবে, এই যে three to the power minus x এইখানে মাইনাস ওয়াই কিন্তু আসতেছে। অনুরূপভাবে আবার আমরা এটার সাথে গুণ করব 1/4 1/4 মনে করো কমন নিয়ে নিছি three to the power x, এখানে থ্রি টু the পাওয়ার এই যে এক্স প্লাস ওয়াই হচ্ছে, এটা যদি আবার এটার সাথে গুণ হয় তাহলে সামনে মাইনাস আসবে, থ্রি টু the পাওয়ার এই যে এক্স মাইনাস ওয়াই, এই ইনভার্স মাইনাস এইখানে থ্রি ইনভার্স এক্স এটা ওয়াই এর সাথে গুণ হলে তাহলে three to the power minus x এই যে প্লাস ওয়াই হলো। তারপরে এখন দেখো এই মাইনাস মাইনাস গুণ করে এটা কিন্তু প্লাস হয়ে যায়, থ্রি টু the পাওয়ার এইখানে মাইনাস এক্স এই যে মাইনাস ওয়াই হইল। এখন দেখো এইখানে three to the power x minus y এটা তোমার প্লাস এটা মাইনাস, আবার এইটা মাইনাস এই যে এটা প্লাস এটা বাদ গেল। তাহলে দেখো এখানে three to the power x plus y, three to the power x plus y, এইখানে একটা এখানে একটা দুইটা, আবার এইটা দেখো এইটা আর এইটা এখানে দুইটা আছে। তাহলে আমরা কি করতে পারি, এখানে যদি আমরা টু কমন নিতে নিই তাহলে কিন্তু একটা লিখলেই হয়। তারপর এখানে প্লাস এই যে থ্রি টু the পাওয়ার তোমাদের এইখানে হচ্ছে এইখানে তাহলে কি হচ্ছে তোমাদের হচ্ছে এই যে মাইনাস এক্স মাইনাস ওয়াই। এখন এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে হাফ হবে, তারপর এখানে তোমাদের কি হবে এই যে three to the power x plus y, এখানে থ্রি আছে, এখানে দুইটাতে এখানে মাইনাস আছে, মাইনাসটা যদি আমরা কমন নিই তাহলে এক্স প্লাস ওয়াই হচ্ছে, আবার এখানে দ্বিতীয় বন্ধনী দিলাম, তাহলে দেখো এই যে বাম পক্ষ এবং ডান পক্ষ এই দুইটা কিন্তু একই হয়ে গেল। তাহলে আমরা কি বলতে পারবো যে অতএব আমরা এখন কি বলতে পারবো, যেহেতু বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ আসলো, এইটা ইকুয়াল কিন্তু আমাদের এই যে বাম পক্ষ কিন্তু চলে আসছে। তাহলে অতএব আমরা কি বলবো, প্রশ্নটা যেটা বলছি ওইটাই লিখবো যে f of x plus y equal হচ্ছে কি এই যে এফ অফ এক্স ইন্টু হচ্ছে তোমাদের এফ অফ ওয়াই প্লাস আবার এখানে জি অফ এক্স ইন্টু হচ্ছে এই যে জি অফ ওয়াই, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে এত ইকুয়াল এত এই যে প্রমাণিত হয়ে গেল। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই প্রত্যেকটি অঙ্ক এই গ্রুপে বুঝতে পারছো। তো শিক্ষার্থী বন্ধুরা আমার এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে এর পরবর্তী 8 নম্বর গ্রুপের ক্লাসে।